বলবো না, মাকেও তো বললাম, মা তো ধরলো না ফোন, তার সঙ্গে কথা বললো।
অনেকটা দূর, এই গেটের কাছেই।
হাই অস্মিতা, শ্যামনগরে খুব বৃষ্টি।
আচ্ছা তাহলে আর
হ্যাঁ, কলকাতাতেও তো বৃষ্টি হচ্ছে, বেহালাতে পুরো সাদা হয়ে গেছে, ঝড় বৃষ্টি, হাওয়াও ছাড়ছে, বৃষ্টিও হচ্ছে এখানে।
হ্যাঁ, ধর্মতলা। হ্যাঁ, ধর্মতলা চালাতে এক নম্বর বাবা এটা আলাদা হসপিটাল। এই হসপিটালটা আমিও
মেডিকেল
নারায়ণ মেডিকেল হসপিটাল।
আমার
হসপিটাল।
ও নিয়ে গেছে, তাই বললেন যে
কথা বলতো।
আমাদের এখানে না প্রচুর বৃষ্টি হচ্ছে, এত খারাপ লাগছে কারণ আমাদের বিয়ে বাড়ি আছে। ও আচ্ছা আচ্ছা, সত্যি কথা, কি হারে বৃষ্টি নেমেছে, অসময় এরকম ঝড় বৃষ্টি, বল কিরকম লাগে।
জামা কাপড়
তুমি এত সুন্দর হয়ে যাচ্ছ।
ধরহরানি ঠিক আছে, রাখ, ঠিক আছে, রাখছি।
First like, thank you Asmita. হয়ে রয়েছে বাইরেটা পুরো সাদা, এত জোরে বৃষ্টি হচ্ছে, বাপরে বাপ, মানে কিছু দেখা যাচ্ছে না বাইরে, শুধু সাদা। দেখতে পাবি, দাঁড়া দেখাচ্ছি। পুরো সাদা হয়ে রয়েছে বাইরে। দি তুমি কোথায়? আমি বেহালায় আছি বাবা, বললাম না কালকে যে আমার শ্বশুরের আজকে অপারেশন আছে, তো আমরা এখানেই আছি। ওপরে নিয়ে গেছে, আহ দেড়টার সময় ওটি স্টার্ট হবে। এখন ওনারা ওনাদের ওখানে অবজারভেশনে দু ঘন্টা রাখবে, তারপর ওটি শুরু হবে। দেড়টা নাগাদ, দেড়টা থেকে দুটো নাগাদ ওটি শুরু হবে। ওটি এখনো শুরু হয়নি। ওই যে ওইদিকে দাদা বসা আছে, দাদার ভাই বসা আছে, দাদা দেখাচ্ছি। আমি এই সাইডে বসে আছি।
দিদিভাই কোথায় যাচ্ছ? আমি এসেছি, আছি আমার শ্বশুরকে নিয়ে। ওনার আজকে হার্ট অপারেশন, মানে তোর স্টেন্ট বসবে, আহ, তার জন্য সেই এসছি আমরা। এখানে বেহালায় ঢুকে গেছি তখন পৌনে সাতটা। সব ফর্মালিটি কমপ্লিট হলো, এখন ওপরে নিয়ে যাওয়া হয়েছে। মা রয়েছে, শুধু একজনকে থাকতে দিয়েছে ওনার সাথে আপাতত, কারণ এখন ওটিতে ঢোকায়নি, ওটিতে ঢোকাবে তো দুটো নাগাদ। এখন দু ঘন্টা পুরো ওনাদের অবজারভেশনে রাখবে, তারপরে দু ঘন্টা বাদে ওটি শুরু হবে। তো যে কোনো একজনকে থাকতে হবে, তো ভাবলাম মাই থাকুক ওপরে, আমরা থেকে কি করবো। তো মাকেই ওপরে রেখে এসেছি, আমরা সবাই নিচে আছি। তোমাকে খুব সুন্দর লাগছে গো। Thank you সোনা Rumana, thank you so much. এত বৃষ্টি হচ্ছে বেহালায়, মানে ধারণা করার বাইরে, পুরো সাদা হয়ে রয়েছে। ওদি মনটা খারাপ লাগছে গো, স্বাভাবিক, বিয়ে বাড়ি সামনে, সেখানে যদি এরকম বৃষ্টি হয় মন খারাপ লাগাটাই তো স্বাভাবিক বাবা। কি করবি বল, ওয়েদারের কোনো কিছু তো আর আমাদের হাতে থাকে না, না।
হ্যালো,
তুই ভাব, আমরা বেহালায় রয়েছি, ছজন মানুষ আমরা, আমাদের পেশেন্ট, এরকম যদি ঝড় বৃষ্টি হয় কি করে কি করবো আমরা বুঝতে পারছি না।
বল, এই ডাক্তার দেখানো হলো? ও দু সপ্তাহ পর একটা টেস্ট দিয়েছে, ওই টেস্টটা করতে বলেছে।
যাই হোক, ওটিটা এখনো শুরু হয়নি।
দু সপ্তাহ মাথাতেই করতে হবে।
বল।
এবার টেস্টটা হয়ে গেলে যদি রিপোর্ট ভালো হয় ভালো, নাহলে আবার
এইখানে বসা হয়েছে।
বায়োপসি করে দেখবে, বায়োপসি করে দেখবে,
দেখতে পাচ্ছিস?
বায়োপসি করবে, বায়োপসি।
তুমি আমার কমেন্ট করো না কখনো, কি কারণ?
কি বললো? এটা যদি হয়ে যায় তো ভালো, যদি বাদ বাকি তাও ভালো,
এ মাহা সিমি লাইফস্টাইল, সরি বাবা যদি কোনো সময় মিস্টেক হয়ে থাকে সরি, বাট আমি এরকম কোনো ব্যাপার নয় যে আমি তোমার কমেন্ট করবো না। আমি যতটা আমার পক্ষে সম্ভব হয়, দেখো আমরা তো অত বড় বড় ইউটিউবার নই, বাট আমি সবার কমেন্টই কিন্তু পড়ি। হয়তো তোমার কমেন্ট আমার কাছে এসে পৌঁছায় না, অনেক সময় ইউটিউবের সার্ভারের কারণে সব কমেন্ট এসে পৌঁছায় না, তার জন্য হয়তো সিমি তোমার কমেন্ট আমি পড়ে উঠতে পারি না, বাট সরি।
হ্যাঁ, ওষুধ দিয়েছে।
হ্যাঁ, এই যে আজকে আসলো আমি পড়ে নিলাম, কেন পড়বো না বলো?
সপ্তাহের মাথায় ওই আলট্রাসোনোগ্রাফি আছে।
কাকুমণি কেমন আছে দিভাই? কাকুমণি এই ওপরে তোমার দাদা দিয়ে আসে ওপরতলায়।
আগে ইয়েটা নিতে হবে, এখান থেকে ডেট নিতে হবে, দুদিন আগেই করতে হবে ডাক্তার।
মা তো দাদা অবাক হয়ে যাচ্ছে কি করছি, ভাবছে কি করছো ওখানে বসে। তো দাদা মা মানে আমার শাশুড়ি আর শ্বশুর ওপরে আছে, শ্বশুরমশাইকে এখন ডাকলো, অবজারভেশনে দু ঘন্টা রাখবে, তারপরে তোমার দুটো নাগাদ ওটি স্টার্ট হবে।
হ্যাঁ রে, ওই জন্য বসে আছে।
সব ফর্মালিটি করা কমপ্লিট হয়ে গেছে। দাদা বসে দেখছে, দেখ আমাকে। দাদা ভাবছে কি করছো কি তোমরা, বুঝতে পারছে না যে আমি লাইভ করছি এখানে বসে বসে বোর হয়ে যাচ্ছি, ভালো লাগছে না। কোনো ওটি স্টার্ট হয়নি, দুটোর সময় ওটি স্টার্ট হবে। সব ফর্মালিটি কমপ্লিট হয়েছে ভালোই ভালোই। আহ দু ঘন্টা এখন ওনাদের অবজারভেশনে রেখে দিয়েছে, পুরো ড্রেস ট্রেস পরিয়ে দিয়েছে, ওটি ড্রেস ফ্রেস সব পরিয়ে দিয়েছে। এখন দু ঘন্টা বাদে ওটি স্টার্ট হবে দুটো নাগাদ।
হ্যাঁ,
বাবু তোর নাম নামটা একটু বলবি, ভুলে গেছি।
তা হাসপাতালে আসেনি এখনো উপরে।
হাই হিয়াদি, অস্মিতা, অস্মিতা, হিয়া অস্মিতা।
হ্যাঁ,
নমস্তে। হুম বললো।
খেলে
বেশিক্ষণ লাইভও করতে পারবো না, ফোনের চার্জ চলে যাবে, কারণ কখন বাড়ি যাবো তা তো ঠিক নেই। হ্যাঁ আসলাম অনেকদিন পর, অনেকদিন আসা হয়নি।
খেলে
দি চিন্তা করো না, সব না হেভি মানে হয়নি। আমরা তিন সাড়ে তিনটের সময় সবাই উঠে গেছি, উঠে রেডি ফেডি হয়ে সাড়ে চারটে টোটো এসেছিলো।
কমেছে গো।
উঠে গিয়ে আমাদের ট্রেন ছিল তোর পাঁচটা চারটে আট আটচল্লিশের।
দিয়ে
তারপরে হাওড়ায় নামলাম, হাওড়া থেকে ওলা বুক করলাম, করে তারপরে এখানে আসলাম। এখানে এসে তো দাদা সব ফর্মালিটি সব কিছু করলো, সব ফর্মালিটি কমপ্লিট হয়ে গেছে।
কি যে
আর এই খানিকক্ষণ আগে উপরে নিয়ে যেতে বললো, মা দু ঘন্টা বাদে ওটি করবো, ওটি করবো, তার আগে ডাকবে আবার ওটি করানোর আগে। তো উপরে মা রয়েছে বাবার সাথে। হ্যাঁ আমি ভালো আছি।
ঝাপসা গেছে।
উম দি দা ভাই দেখছে, ভাবছে আমার বউটা কি করছে, ও বুঝতে পারেনি আমি যে লাইভ করছি। এখন অব্দি সকাল থেকে কিছু খাইও নি জানিস তো, হেভি জোর খিদে পেয়েছে।
হ্যাঁ, করেছিলাম,
মানে বাইরে যে বেরোবো, এত বৃষ্টি হচ্ছে, বাইরে বেরোবোই বা কি করে।
এক্ষুনি করেছিলাম। কি হয়েছে?
এখানে তো খাওয়া সম্ভব নেই যে দেখ সব মানুষজন বসে,
দিয়ে কি কথা নাই?
মানে কি খাওয়া যায় বল।
হ্যাঁ, কিছু হয়েছে নাকি? কিছু হয়েছে? বলছি কিছু হয়েছে?
কিছু হয়েছে না রে?
ফোনের চার্জারটা সঙ্গে নিয়ে আসতে হতো। সত্যি কথা রে হিয়া, আমি না খুব ভুল করেছি, বুঝতে পারিনি ব্যাপারটা, জানিস তো। আমি চার্জারটা সাথে করে নিয়ে আসলে না ভালো হতো, এখানে কোথাও কোথাও একটা পরিয়েই নিতে পারতাম। বাট ওদের তো অশান্তি হচ্ছে। কার গো, কার অশান্তি হচ্ছে গো, বুঝলাম না কার কথা বলছো।
দাও দুটা। বাবারে কি বৃষ্টি হচ্ছে।
দেখ শুধু বৃষ্টিটা বাইরে, দাঁড়া, পুরো সাদা হয়ে রয়েছে দেখ বাইরেটা পুরো সাদা।
বল। হ্যাঁ
ফোনটা সুইচ অফ হয়ে গেলে প্রবলেম। হুম, সেটাই তো ভাবছি, বেশিক্ষণ থাকবো না, আমি বেরিয়েও যাবো।
হ্যাঁ হ্যাঁ।
আহ কিছু খেয়ে নাও। হ্যাঁ রে বাবা, খাবো কি করে শোনা, দেখ ভেতরে রয়েছে, এখানে তো আর খাওয়া যায় না, তার জন্য বাইরে বেরোতে হবে।
হুম।
Patient relative of Missus Nandini Singh kindly contact our reception.
আবার আমি অ্যানাউন্স কর, আমাদের অ্যানাউন্স করে ডাকবে। আহ তোর বাইরে যে বেরিয়ে খাবো, দেখেছিস তো বাইরের অবস্থা, বৃষ্টিতে পুরো ভিজে স্নান করে আসবো আবার, ওই জন্য বেরোতেও পারছি না, খেতেও পারছি না।
দিয়ে
তো দাদারও খুব জোর খিদে পেয়েছে। মা ওরা সব লুচি ফুচি খেয়েছে, ওরা বাড়ি থেকে লুচি বানিয়ে আনা হয়েছিল, কালকে রাতে করেছি সব লুচি তরকারি সব করে রাখা হয়েছিল।
এখন হুম।
উম, দাদা, আমার দেওর, দেওরের বউ, আমার শাশুড়ি সবাই লুচি তরকারি খেয়েছে, শুধু আমি আর তো দাদা খাইনি। লুচি কি বলতো গ্যাস হয়ে গেল, ওই জন্য আর খা।
বললো তো,
প্রচুর বৃষ্টি হচ্ছে বলছি তো, পুরো সাদা হয়ে রয়েছে, কিছু দেখা যাচ্ছে না বাইরে, এত জোরে বৃষ্টি হচ্ছে।
ভিডিও কলে বলছিল না? তা তো ওরকমই কথা।
অসময়ে বৃষ্টি কখন চলে আসলো ভাব, এত ঝড় বৃষ্টি দিয়ে।
এখন বিনবিনানি কথা।
তোদের সাথে একটা ভালো জিনিস মানে আমি যে শেয়ার করব, আমি সেটাও করতে পারছি না।
হ্যাঁ করে
আমার মনটা একদম ভালো লাগছে না, মানে আমার ভীষণ মানে কেন জানি না ভীষণ একটা চাপা টাইপ না কষ্ট হচ্ছে মনের ভেতরে, বুঝতে পারছি না কেন হচ্ছে, এতটা কষ্ট কেন হচ্ছে বলতে পারছি না।
মনে কিছু পাইনি। আমাকে বলছে না, আজকে বলেছে।
ভীষণ চাপা টাইপ একটা কষ্ট হচ্ছে ভেতরে। মানে যতক্ষণ না এই মানুষটাকে সুস্থ করে বাড়ি নিয়ে যেতে পারছি না, ততক্ষণ মনে হচ্ছে যেন কেমন একটা মনের মধ্যে খুব ভয় লাগছে, কষ্ট হচ্ছে, কি হচ্ছে, কি উদ্বেগ হচ্ছে, কি অস্বস্তি হচ্ছে, তোদেরকে আমি না ঠিক বলে বোঝাতে পারবো না আমার কি হচ্ছে ভেতরে।
বললো তা হ্যাঁ।
বললো তো হার্টের প্রবলেম।
কারণ কি জানিস, আমি কখনো তোর বাবা মানে তোর দাদার বাবার সাথে আমার বাবার কখনো পার্থক্যই দেখিনি। লোক হয়তো বলে শ্বশুর বাড়ি শাশুড়ি, দেখ আমি এটা কখনোই অস্বীকার করি না, তোর দাদার মা একটু অন্য টাইপের, ঠিক আছে, বাট তাও ঠিক আছে, এক একজনের শাশুড়ি যেরকম সেই তুলনায় অনেক ভালো, ঠিক আছে, একটু গন্ডগোল ওনার মধ্যে আছে, বাট তোর দাদার বাবা না ভীষণ ভালো একটা মানুষ রে।
ও মা,
তো সেখান থেকে না বলছি আমি বোঝাতে পারবো না তোদের কি সমস্যা হচ্ছে আমার, মানে কষ্ট হচ্ছে না দুঃখ হচ্ছে, মানে অস্বস্তি হচ্ছে, উদ্বেগ হচ্ছে, কি হচ্ছে ভেতরে আমি বলে বোঝাতে পারবো না। মানে হাত পা রীতিমতো কাঁপছে আমার।
হ্যাঁ,
তার মধ্যে বাবার রিপোর্টটা,
আচ্ছা,
তার জন্য তো দাদাকে দিয়ে আবার আলাদা করে সইও করালো। ভালো লাগছে না।
আজকে তো দেওয়ার কথা। হ্যাঁ, ওখান থেকে খেয়েছে। আজকে দুটো দুটো গেল।
দিদি কি করবে বলো, আমারও ভগবানের কাছে প্রার্থনা করে আমার খুব টেনশন হচ্ছে রে, ভালো লাগছে না আমার। যাই হোক হোক, বলছি তো ওটিটা থেকে ভালোই ভালোই বার করে দিই, আর ভালোই ভালোই বাড়িতে নিয়ে পৌঁছে যাই, ব্যাস।
ঠিক আছে, রান্না তুমি সেটা দেখে নিবে।
দাদাকে দিয়ে কিসে সাইন করিস? আরে ওই যে ও- ওনার ওনার ক্রিয়েটিনাইনটা না প্রচুর হাই রয়েছে, তো তাই জন্য ওনারা ওনাদের সেফটির জন্য যেটা করায় আর কি, কমনলি নিশ্চয়ই জানিস যে কোনো ওটি করাতে গেলে ওনারা একটা বন্ড সই টাইপ নেয়, তো ওটা নিয়েছে। কেউ জানে না, শুধু আমি আর তোর দাদাই জানি, আর কেউ জানে না। হ্যাঁ বৃষ্টি বাড়ছে। তো দাদা আমাকে, কারণ পুরো সব ফর্মালিটি তো দাদা করলো, সবকিছু তো দাদা করেছে, তো তাই আমাকে বললো জানো এরকম ক্রিয়েটিনাইনটা হাই বলে এরকম সাইন এক্সট্রা সাইন করালো, কারণ যদি কোনো রকম কোনো উঁচ নিচ কিছু হয়ে যায় তার জন্য হসপিটাল কর্তৃপক্ষ তো দায়ী হবে না, যেটা হয় আর কি, যে ফর্মালিটি গুলো থাকে।
বৃষ্টি পড়ছে, তুই পড়ে যাবে। ওদিকে বৃষ্টি পড়ছে, তখনই খুলে রেখে দিলে ভালো হতো। বুঝতে পারলে থাক থাক, মানে ঘরের মধ্যেই আছে। মেলায় তো জোর হাওয়াতে জমে আমার চুলের সাইডটা তো শুকিয়ে গেছে কালকে।
সব ভালো হবে, সব ভালো হবে। এত বৃষ্টির সাউন্ড কিছু শোনা যাচ্ছে না। প্রচুর বৃষ্টি হচ্ছে।
দি নর্মাল থাকো, তোমাদেরকে সব। হ্যাঁ রে বাবু সেটাই আছি। দেখ আমি এক কোনায় বসে রয়েছি, ওরা সব ওই সাইডে বসা। আমি মানে কি জানি আমার কেন এত কষ্ট হচ্ছে বুঝতে পারছি না। আমি চুপ করে আমি বসে রয়েছি এখানে, ভালো লাগছে না আমার। আর কেউ জানে না, আমার ভাসুর আছে, মানে আমার জ্যাঠা শ্বশুরের ছেলে যে সে আছে, আমার দেওর আছে, দেওরের বউ আছে, মা তো ওপরে বাবার কাছে আছে। কেউ জানে না, শুধু আমি আর তোর দাদাই জানি।
জল খাবো নি। কি
ওটি দুটোর সময় স্টার্ট হবে। এখন উপরে একদম ওটি ওটি করানোর পুরো ড্রেস ট্রেস পরিয়ে দিয়েছে, যে ড্রেস পরেছিল সবাই জামা ব্যাগে ঢুকিয়ে নিলাম, ড্রেস পরিয়ে দিয়েছে।
ফোন নিবে? আমার ব্যাগে
তা দু ঘন্টা ওনারা ওনাদের মতন করে অবজারভেশনে রাখবে ওনাকে, তারপরে ওটি শুরু হবে দুটোর সময়। তো বলে দিয়েছে আমাদেরকে যে ওটি শুরু হওয়ার আগে আবার ডাকবে, যখন ডাকবে তখন আবার যাবো। ওখানে তো আর ভিডিও করা পসিবল নয়, বুঝেছি ওইসব জায়গায় তো আর ভিডিও করা সম্ভব নয় না যে আমি ভিডিও তোদেরকে দিতে পারবো। তো দুটো নাগাদ ওটি স্টার্ট হবে। খুব টেনশন হচ্ছে রে বাবু, বিশ্বাস কর ভীষণ টেনশন হচ্ছে আমার। আগের বছর আমার বাবার ওটি হয়েছিল, সেটাই এত টেনশন হচ্ছে না, মানে কি বলবো আমি বলে বোঝাতে পারবো না, আমার এত টেনশন হচ্ছে। শুধু ঠাকুরকে ডাকছি জানি ভালোই ভালো সবটা হয়ে যায়।
আরে আছে, আমি তাহলে বলছি কোনটা উল্টা পাল্টা ইয়ে
ব্যাপারটা কি জানিস তো, যদি কোনো রকম কোনো উঁচ নিচ কিছু হয় না, তো দাদাকে আমি কি করে সামলাবো আমি জানি না। আমার ওকে সামলানো মুশকিল হয়ে যাবে। সব ভালো হবে, সব ভালো হবে, কিছু খারাপ হবে না, সব ভালো হবে।
আর তুমি কোথায় চললে? তুমি কোথায় চললে? আর যাইতে হবে না এখন, যা ভিজে যাইছে যাইছে।
সব ভালো হবে, কিছু খারাপ হবে না। অ্যাকচুয়ালি ক্রেটিনাইনের রিপোর্টটাই তো একটা হাই হয়ে গেছে, মানে ওই টেনশন নিয়ে নিয়ে না ক্রেটিনাইন হাই করে ফেলেছে কোথায় কি জানি বুঝতে পারছি না।
ছিপিটা লাগাও তো, আমি যাব, আমি ছিপিটা লাগাও এখানে এসে।
আমাদের সই করেছে তো ওটা নিয়ে একটু টেনশন হচ্ছে, আর কিছু না। কি হলো দিবা? এই তো বাবা, তোর শরীর কেমন আছে মৌসুমি? সব ভালোভাবে হয়ে যাবে, তোমার মানুষটাকে নিয়ে ফিরবে। আমি সেটাই ভগবানের কাছে প্রার্থনা করছি, আমরা যেন সুস্থ সুস্থ করে নিয়ে বাড়ি ফিরতে পারি। কিছু হবে না। এখানে তো একটু বাড়াবাড়ি করছি, বাট যাদের বাবা বা যাদের ফ্যামিলির কারোর এইরকম সিচুয়েশন থেকে গেছে তারা একমাত্র জানে এইখানে বসে থেকে ওপরে ওটি হচ্ছে আর নিচে বসে থেকে ওয়েট করাটা যে কতটা ক্রিটিক্যাল একটা সিচুয়েশন। বৃষ্টি হোক, সব ভালো হবে। আমি মনকে ওটাই বোঝাচ্ছি, সব ভালো হবে। দাদা ভাই ওই তো দাঁড়া দেখাচ্ছি, আমি সাইডে এসে বসে রয়েছি, এখানেই রয়েছে, এই যে আমি এখানেই, তো দাদা ভাই ওই যে, আর আমি এই যে। আহ, সই এমনিও অনেক জায়গায় করায়, ওটা নিয়ে চিন্তা। হ্যাঁ হ্যাঁ ওগুলো করিয়েছে, ওগুলো তো ওইসব ফর্মালিটি গুলো তো করতেই হবে, বাট ক্রেটিনাইনটা হাই বলে ওই জন্য এক্সট্রা করে একটা আলাদা করে সই করিয়ে নিয়েছে। এমনি কিছু হবে না। হ্যাঁ রে বোনু, সেই আশাই করছি। কেন মৌসুমি শরীরটা খারাপ হয়েছে বাবা তোর আবার? দি ওনার কি হয়েছে? ওনার আম, আজ থেকে পনেরো দিন আগে হার্ট অ্যাটাক হয়েছিল, তো হার্ট অ্যাটাক হওয়াতে হার্ট ব্লক হয়ে গেছে, দুটো হার্ট ব্লক হয়ে গেছে, তো তার জন্য আজকে স্টেন্ট বসানো হবে এখানে। এখানে বৃষ্টিটা কমলো, ওই দেখ বৃষ্টি কমলো। খুব কষ্ট হচ্ছে ওরে সোনা রে, তুই ডাক্তার দেখা বাবা, ডাক্তার দেখা, তাড়াতাড়ি ডাক্তার দেখা, ভালো ডাক্তার দেখা, সুস্থ হয়ে যাবি, ভালো ডাক্তার দেখা। ও চিন্তা করো না, সব ঠিক হবে একদম মনো। তোদের এত ভালোবাসা আছে, অবশ্যই ছোটদের ভালোবাসা, ছোটদের আশীর্বাদও বড়দের অনেক সময় লাগে। মৌদি, মৌদির আর কথা বলিস না, ওর শরীরটা খুব খারাপ হয়েছে।
ওই যে আমার শাশুড়ি নেমে আসলো উপর থেকে। আমি একটু পরে তোদের সাথে কথা বলছি, হ্যাঁ। কি খবর দি প্রকৃতি? বাবা আমি একটু পরে কথা বলছি, হ্যাঁ দাঁড়া। কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
কি ব্যাপার?
কি হয়েছে মা? বাবা উপরে একা না? তোমায় কি নামিয়ে দিল?
একাই থাকে।
এখন নামিয়ে দিল?
পাঁচটা থেকে আবার
ওটি কটা করে
এই ডাক বললো তো এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে হবে। এক বয়
নামিয়ে দিল মাকে? ও ছিল, ভালো লাগছিল না উপরে,
না, কাছে থাকছিল না। ইয়ে তোমার বাড়ির লোক দেখে উপরে চলে গেছে, আবার পাঁচটা থেকে
পাঁচটা থেকে আবার ঢুকতে দিল। আমার শাশুড়িকে নামিয়ে দিল। হ্যাঁ ভগবানের উপর বিশ্বাস রেখেছি বাবা, সবাই ভুগছে সত্যি কথা। এই যে আমার শাশুড়ি ছিল ওপরে, নামিয়ে দিল, উনি একাই আছে। আচ্ছা শোন না বাবু, আমি পরে আবার লাইভে আসবো, ঠিক আছে? আহ পরে কখন আসবো সেটা জানি না, আদৌ আজকে আর আসতে পারবো কিনা সেটা জানি না, কারণ ফোনের চার্জের অবস্থা খুব একটা ভালো নেই। হ্যাঁ মাকে নামিয়ে দিল, ওই যে বসে নামিয়ে দিল মাকে, বললো আর রাখবে না, এবার একা ওনাকে, ওনাদের যা ব্লাড প্রেশার টেশার যা মাপা ফাপা সবকিছু ওনারা করবে, নামিয়ে দিল মাকে। আমার তো চিকেন কি বলছিস প্রকৃতি, ওরা আবার এই সবাই ভুগছে, সবাই ভুগছে, সবার শরীর খারাপ, সত্যি কথা ভালো লাগে না। বাবার খিদে পেয়েছে জানো?
হ্যাঁ,
বাবা
না, জল।
দেবে না, দিল তো, খিদে পেয়েছে বেচারা। তোমার বাবার কি প্রবলেম? ওনার হার্ট অ্যাটাক হয়েছিল, এখন স্টেন্ট বসানো হবে। আহ ঠিক আছে, চিন্তা করো না। হ্যাঁ বাবা, পরে তোদের সাথে আবার কথা বলবো ওখানে। আমি কখন আসতে পারবো সেটা জানি না, কারণ চার্জের অবস্থা কতদূর কি থাকবে বা কতক্ষণ এখানে আমি থাকবো কিছু বুঝতে পারছি না। আমার ফোনে চার্জ নেই, ঠিক আছে দিবে। হ্যাঁ বাবা, আমি কাল আবার আসবো, ঠিক আছে? আর যেটুকু পারবো অবশ্যই আপডেট দেওয়ার চেষ্টা করবো তোদেরকে। তো চল আপাতত টাটা, সবাই ভালো থেকো সবাই। এই অপারেশন গুলোই ভীষণ কষ্টের। হ্যাঁ রে বোন, কি বলবো আর বল। তো যাই হোক, উম তোর সাথে পরে আবার কথা হবে এখানে, টাটা।
খানিকটা সময় কাটিয়ে নিলাম, ভালো লাগলো। টাটা সবাইকে।